হ্যালো সবাইকে, welcome to Abol Tabol nineteen. আচ্ছা, ওটা যেন কি বলে, আসসালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম। ভুল হলে কিন্তু সবাই ক্ষমা করে দিও। ছিল ঈদের দিন আর আমি বানিয়ে ফেলেছিলাম মাটন বিরিয়ানি। বিরিয়ানি আমার ছোটোবেলা থেকেই ফেভারেট, তো আমি প্রথমবার মাটন বিরিয়ানি ট্রাই করলাম। তো মাটন বিরিয়ানির জন্য মাটনের প্রিপারেশনটা is very important. তো সেটার জন্য আমি ম্যারিনেট করে নিয়েছিলাম। পাঁচশো গ্রাম মাটনে আমি নিয়ে নিয়েছিলাম আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, বিরিয়ানি মশলা, হলুদ গুঁড়ো, লাল লাল গুঁড়ো লঙ্কা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যারিস্তা মানে পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে ভালো করে তেলে ভেজে যেটা মচমচে পেঁয়াজটা হয় সেটা, নুন এবং সর্ষের তেল। সুন্দর করে ম্যারিনেট করে আর পরিষ্কার হাতে আর খুব ভালোবাসা দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে এক ঘন্টা। আমি কিন্তু একটুখানি ধনে পাতা আর টক দইও দিয়েছিলাম। ধনে পাতা টক দইটা কিন্তু অপশনাল, আমার ভালো লাগে তাই দিয়েছিলাম। তো এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর তারপর আমি কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর গোটা গরম মশলা দিয়ে দিলাম এবং আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়ার পর আমি দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পর টমেটোটা যখন একটু কষে কষে গেল, মানে একটু যখন গলে গেল, তখন আমি ভালো করে আরেকটুখানি চাপা দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার দেওয়ার পালা হচ্ছে ওই ম্যারিনেট করা মাটনটা। আচ্ছা, মাটনের সাথে কিন্তু আমি গোটা আলু, আলু কিন্তু বিরিয়ানির জন্য মাস্ট, মানে বিরিয়ানি আলু ছাড়া বা ডিম ছাড়া আমি তো ভাবতে পারি না, মানে কলকাতার কেউই ভাবতে পারে না। তো আমি এখানে গোল গোল ছোটো আলু সুন্দর করে দিয়ে দিয়েছিলাম আর ভালো করে কষে নিচ্ছিলাম। কষার সময় কিন্তু আরেকটুখানি নুন এবং চিনি আমি দিয়ে দিয়েছিলাম। ভালো করে যখন মাটনটা কষে গেছিলো আমি কিন্তু বিরিয়ানি রাইসটা রেডি করে ফেলছিলাম। এখানে আমি দাওয়াতের বিরিয়ানি রাইস নিয়েছি, আর পরিমাণ মতন তোমরা একটু নিয়ে নিও। আমি অ্যাকচুয়ালি নিয়েছিলাম দেড় কাপ। আর বিরিয়ানির মশলা মানে চালটা দিয়ে তোমরা যেটা সেদ্ধ করবে, তোমরা যেমন গুঁড়ো মশলা পাবে বিরিয়ানির, তোমরা কিন্তু গোটা মশলাও বিরিয়ানির পাবে। ওটা দোকানদারকে বললেই দোকানদার দিয়ে দেবে। তো দেখো চালটা আমি রেডি করে নিচ্ছিলাম আর মাটনটা কষে যাওয়ার পর আমি প্রেশার কুকারে কিন্তু মাটনটাকে টোটাল রেডি করে নিচ্ছিলাম। মাটনে কিন্তু বেশি জল একদম দেওয়া যাবে না, মাটন কিন্তু নিজের মতনই সেদ্ধ হবে। তো মাটন আর রাইসটা যখন রেডি হয়ে গেল, এবার হচ্ছে লেয়ারিং করা, যেটা বিরিয়ানির সব থেকে ইম্পর্টেন্ট। আমার একটুখানি জায়গাটা ছোট হয়ে গেছিলো, আরেকটু বড় বা খেলানো জায়গা হলে বিরিয়ানিটা আরও সুন্দর হতো। তো দেখো ফার্স্টে আমি ঘি দিয়ে দিয়েছিলাম আর তার ওপর আমি রাইস দিয়েছি, আমি বিরিয়ানির আলু, মাটন, ডিম, বিরিয়ানি মশলা, ধনে পাতা আর আমি দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এইভাবে আস্তে আস্তে তোমরা লেয়ারিংটা করো। লেয়ারিংটা করার পর আমি কিন্তু গ্যাসের ওপর একটা চাটু রেখেছিলাম আর তার ওপর আমি এই ননস্টিকের যে কড়াইয়ের চাপাটা আছে একটা লবঙ্গ দিয়ে একদম জোরে ফাইভ মিনিটস সিমে দিয়েছিলাম, তারপর ফিফটিন মিনিটস আস্তে আর অফ করে দিয়েছিলাম। শোনো কেমন লাগলো।
কি বলতে হবে?
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক কি বলতে হবে?
ঈদ মুবারক।
তাই তো, তুই আজকে কি খেলি?
মাটন বিরিয়ানি।
আর কেমন হয়েছে?
আর ঠিকঠাক, ভালো আর ঠিকঠাক।
ওকে, ঈদ মুবারক বলে দাও।
ঈদ মুবারক, টাটা।
টাটা।
এই ছিল আমার ছোট্ট চেষ্টা মাটন বিরিয়ানি। তোমাদের যদি এই বিরিয়ানিটা ভালো লেগে থাকে, প্রথমবার ট্রাই করেছি, মোটামুটি হয়েছে, তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা, বাই।